হরে কৃষ্ণা, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। আমরা কোনো কিছু ভালো পেলে সেটা নিয়ে অহংকার করতে থাকি, গর্ব করতে থাকি, আমাদের ভালো কোনো কিছু থাকলে। আবার আমাদের যখন কোনো কিছু থাকে না, তখন আমরা সেই বিষয় নিয়ে আফসোস করতে থাকি যে ইস, অন্যের এই আছে, সেই আছে, ওই আছে, কিন্তু আমার নেই। কত আফসোস জীবনে। তো এই আফসোস আর অহংকার, আফসোস আর অহংকার, এই নিয়েই আমাদের জীবন চলে যাচ্ছে। তো আজ আমরা জানব কোন বিষয়গুলি নিয়ে কখনো অহংকার করতে নেই আর কোন বিষয়গুলি নিয়ে কখনো আফসোস করতে নেই। আসুন আমরা জেনে নিই। ভগবান আমাদেরকে একটা জীবন দিয়েছেন। কর্ম অনুযায়ী আমরা মনুষ্য দেহ লাভ করেছি। কর্মণা দৈব নেত্রেণ যন্তর দেহপত্যয়ে। মানুষ পূর্বকৃত কর্ম অনুযায়ী দেহ লাভ করে আর নানা রকম দুঃখ কষ্ট বা ক্ষণিকের সুখ ভোগ করতে থাকে। কিন্তু আমাদের জীবনের উদ্দেশ্য এই নয় যে আমি ভালো থাকবো, ভালো খাবো, আমার অনেক কিছু আছে মানে সেগুলো নিয়ে আমি গর্ব অহংকার করব, আর আমার কোনো কিছু নেই মানে আমি আফসোস করতে থাকবো। এটা কখনো জীবন হতে পারে না। তাহলে কিভাবে আমাদের জীবনকে তৈরি করতে হবে যে আমার কি রইল বা কি রইল না সেই নিয়ে আফসোস করব না। যেমন ধরুন আপনি সেই রকম কোনো ভালো কাজ, আপনার মনের ইচ্ছার মতো কোনো ভালো কাজ পেলেন না। আপনার ইচ্ছা ছিল আপনি অনেক বড় জায়গায় চাকরি করবেন, আপনার বিজনেসকে অনেক উঁচুতে পৌঁছে দেবেন, অনেক জনপ্রিয়তা লাভ করবেন, কিন্তু সেগুলো হচ্ছে না। বিজনেসও খুব ডাউন চলছে, আবার ভালো চাকরিও বা কোনো চাকরিও ভালো পেলেন না, ছোটোখাটো কাজ করেই আপনার দিন যাপন করতে হচ্ছে। এটা হচ্ছে একটা আফসোস যে আপনি নিজেকে তৈরি করলেন খুব ভালোভাবে, কিন্তু যেমনভাবে তৈরি করলেন সেই রকমভাবে আপনি পেলেন না, আপনি চাকরি পেলেন না সেই রকমভাবে, বা অনেক পরিশ্রম করেছেন বিজনেসের জন্য, বিজনেসটা আপনার সেই রকমভাবে যেমন আপনার মনে আশা ছিল সেই রকমভাবে আপনাকে দিচ্ছে না কোনো কিছু।
কোনো কিছু পাচ্ছেন না সেইভাবে, তো এটা হচ্ছে আফসোস যে কি হলো আমার। তো এই নিয়ে আফসোস কখনো করা উচিত নয়। প্রত্যেকটি কাজই হচ্ছে শ্রেষ্ঠ হয়ে যাবে যদি সেটা মন দিয়ে করেন। প্রত্যেকটি ছোটখাটো কাজই শ্রেষ্ঠ হবে যদি আপনি মন দিয়ে আপনার সেই কর্ম, কর্তব্য কর্ম পালন করে চলেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূর্মা তে সঙ্গস্ত অকর্মণি। যে তুমি কর্ম করে চলো ফলের আশা না করে, ফলের আশা না করে যদি কর্ম করে থাকো তাহলে ফল অবশ্যই পেয়ে যাবে। তাহলে কর্মের বন্ধনে জড়িয়ে পড়বে না। আর ফল পেলেও কোনো রকম মনের মধ্যে কিছু প্রভাব পড়বে না, আর না পেলেও কোনো রকম মনের মধ্যে প্রভাব পড়বে না। তাই নিজের পেশা নিয়ে, নিজের কর্ম নিয়ে কখনো আফসোস করবেন না। মন দিয়ে যেটাই করছেন মন দিয়ে করুন। তারপর বলা হয়েছে যে যদি কোনো রকমভাবে কেউ আপনাকে ঠকিয়ে থাকে, আপনি ধরুন অন্যকে খুব সাহায্য করলেন, সাহায্যের বিনিময়ে কি পেলেন না, আপনাকে ঠকতে হলো। তো এই সাহায্যের বিনিময়ে যদি আপনি ঠকেন, কেউ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, তখন আপনি আফসোস করবেন যে কেন আমি সাহায্য করলাম। এই আফসোসটা কখনো করা উচিত নয়, কখনো করতে নেই আফসোস। আপনার স্বভাব অনুযায়ী আপনি সাহায্য করেছেন, তার স্বভাব অনুযায়ী সে আপনাকে ঠকাচ্ছে, প্রতারণা করছে, তো এতে আপনার কোনো দোষ নেই। সে তার কর্ম, নিজের কর্ম নিজে তৈরি করছে ফল ভোগের জন্য। আপনি আপনার নিজের কর্ম করেছেন, অবশ্যই আপনি তার ফল পাবেন। তো কাউকে সাহায্য করলে নিঃস্বার্থভাবে সাহায্য করুন, তাহলে আপনাকে ঠকালেও আপনার কষ্ট হবে না, আফসোস হবে না। আফসোস কখনো করবেন না কারো কাছ থেকে কোনো কিছু না পেলে, কখনো করতে নাই, সর্বদা সন্তুষ্ট থাকবেন। তারপর নিজের পরিবার নিয়ে কখনো আফসোস করতে নেই। নিজের পরিবার আপনার যেমনই হোক না কেন, আপনি যদি ভাবেন যে আমার বন্ধু, আমার বান্ধবীর পরিবার কত ভালো, তার পরিবারের মানুষ কত তাকে ভালোবাসে, তাকে অনেক কিছুতে সাহায্য করে, আপনার পরিবারের মানুষ সেভাবে আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারছে না, এই নিয়ে আপনার আফসোস হয়তো হতে পারে, কিন্তু আপনি আফসোস করবেন না। সবসময় ভগবানের কাছে সবসময় কি করতে হয়? ধন্যবাদ জানাতে হয় ভগবানকে যে আপনি হে প্রভু আমাকে যা দিয়েছেন সেটাই আপনার কৃপা, এই কৃপাটুকু যেন সর্বদা আমার উপর বর্ষিত হয়। সবসময় নিজের পরিবারের সকলকে ভালোবাসতে হয়। আপনি যে পরিবার পেয়েছেন সেই পরিবার ভগবানের কৃপায় পেয়েছেন, কখনো আফসোস করতে নেই অন্যকে দেখে। তারপর বলা হয়েছে যে আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে কখনো আফসোস করবেন না যে আমি কেমন জায়গায় রয়েছি, অন্যরা কত ভালো জায়গায় রয়েছে। তো এই বিষয় নিয়ে কখনো আফসোস করতে নেই। আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে ধরুন আপনাকে ছেড়ে কেউ চলে গেল, তখন আপনি ভীষণ দুঃখ পেতে পারেন যে আমাকে ছেড়ে চলে গেল। কিন্তু এই যে ছেড়ে যাওয়া আসা, এই বিষয়ে কখনোই আফসোস করা উচিত নয়। কারণ যে আপনাকে ছেড়ে চলে গেল সে আপনার কাছে আগে ছিল না, কোনো সময় আপনার কাছে এসেছে। তো ছেড়ে যাওয়াটাই জগতের নিয়ম, কোনো সময় না কোনো সময় ছেড়ে যেতে হবে। হ্যাঁ, কেউ আপনার জীবন থেকে চলে গেল, আপনাকে দুঃখ দিল, এই বিষয়ে কখনো আফসোস করবেন না। আর আপনার অগাধ টাকা পয়সা নেই, ধনসম্পত্তি নেই, সেই জন্য আপনি আফসোস করবেন না। আফসোস কখনো করতে নেই, যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। কারণ অর্থ, বিত্ত, বৈভব সব কিছু তো এখানেই পড়ে থাকবে, সব ভগবানের। ভগবান হাসেন যখন কেউ কোনো কিছু নিয়ে সেটাকে পাওয়ার জন্য কত পরিশ্রম করতে থাকে, আবার অর্থ, জায়গা, ধনসম্পত্তি নিয়ে কত লড়াই চলতে থাকে, এগুলো দেখে ভগবান হাসেন, ভাবেন যে লড়াই কত করতে থাকবে, করতে থাক, সব কিছু আমার কাছেই পড়ে থাকবে, সব কিছু পৃথিবীর সম্পত্তি পৃথিবীতেই থাকবে, আমরা কেউ নিয়ে যেতে পারবো না। শুধু মানুষ সেগুলোকে নিয়ে নাড়াচাড়া করতে থাকে আর ভাবে যে আমার, আমার, আমার। তো কদিন আমার আমার করবো আমরা, এক সময় তো সেই জিনিস এখানেই থাকবে, আমরা চলে যাব। তো তারপর নিজের চেহারা নিয়ে কখনো আফসোস করতে নেই যে আমি খারাপ দেখতে, আমার সৌন্দর্য সেরকম নেই, অন্যের সৌন্দর্য অনেক সুন্দর। এই নিয়ে কখনো আফসোস করবেন না। যা পেয়েছি আমরা সেটাই ভগবানের কৃপা। সবসময় তাকিয়ে দেখবেন যে আমাদের যেটা আছে সেটা নিয়ে আমরা হরিভজন তো করতে পারছি। মনুষ্য জীবনের উদ্দেশ্য যে হরিভজন করা, তো আমরা হরিভজন করার উপযুক্ত দেহ তো পেয়েছি। কালো হোক বা যাই হোক, দেখতে খারাপ হোক, আমরা হরিভজন করার জন্য আমরা একটি দেহ পেয়েছি। হাত পেয়েছি ভগবানের সেবা করার জন্য, সাধুগুরু বৈষ্ণবের সেবা করার জন্য, মুখ পেয়েছি হরি গুণকীর্তন করার জন্য, অপরকে সৎপথে আনার জন্য আমরা কথা বলতে পারি, অপরকে কথা বলে, ভগবানের কথা বলে অপরকে আমরা ভক্তিপথে আনার চেষ্টা করতে পারি। এটাই আমাদের জীবনের সার্থকতা। তো আমাদের চেহারা কেমন সেটা কোনো বড় ব্যাপার নয়, আপনার কর্মটাই, নিষ্কাম কর্মই আপনার কাছে সম্পদ হয়ে দাঁড়াবে। তো এই বিষয়গুলি নিয়ে কখনো আফসোস করবেন না। আর এবার অহংকার কোন কোন বিষয়গুলি নিয়ে করবেন না, দেখুন অহংকার কখনো করতে নেই। নিজের ওই চেহারার কথা বললাম, চেহারার কথাই বলি, নিজের রূপ নিয়ে কখনো অহংকার করবেন না। আজ আপনি বিশ্ব সুন্দরী হতেই পারেন, সব থেকে সুন্দর রূপবান বা রূপবতী বা রূপবান হতে পারেন, কিন্তু সেই সৌন্দর্য নিমেষে নষ্ট হয়ে যেতে পারে। তাই নিজের রূপ নিয়ে কখনো অহংকার গর্ব করবেন না। তারপর নিজের অর্থের অহংকার, যা আপনার অনেক অর্থবিত্ত আছে, এগুলো নিয়ে কখনো অহংকার করবেন না। কারণ ভগবান যদি চান রাতারাতির মধ্যে রাজার রাজকোষ শূন্য করে দিতে পারেন। আবার ভগবান যদি চান তাহলে ভগবানের কৃপা হলে যার কিছুই নেই, শূন্য গৃহ সব রাতারাতির মধ্যে ভরে যেতে পারে। যেমন কি হয়েছিল আমরা দেখেছি, ফলওয়ালির ফল বিক্রি হচ্ছে না, ফল চাই ফল চাই বলে চারিদিকে কত কষ্ট করে ফল বিক্রি করতে হয়, কিন্তু ভগবানের কৃপা যেই না মাত্র লাভ করলেন ফলওয়ালি, তখন কি হয়ে গেল, তার ঝুড়ি ফলের জায়গায় একেবারে হিরে মণি মাণিক্য মুক্ত মণিমুক্তাতে পরিপূর্ণ হয়ে গেল। এটা হচ্ছে ভগবানের কৃপা। তাই কখনো কোনো কিছু নিয়ে গর্ব অহংকার করবেন না, ভগবানের কৃপা থাকলে লাভ করতে পারবেন। আর ভগবানের কৃপা না থাকলে দুর্যোধন কেমন ছিল, সব কিছু সে নিয়ে নিয়েছিল, পাণ্ডবদের কিচ্ছু দেবে না, একদম সূচের অগ্রভাগে যা থাকবে, যা উঠবে মাটি, সেটাও দেবে না। তো কি হয়েছিল, ভগবানের কৃপা যখন তার মধ্যে নেই, তো তখন কি হলো, সমস্ত কিছু ফেলে রেখে তাকে চলে যেতে হলো।
সম্পত্তি, ধন সম্পত্তি সব পড়ে রইল, কিন্তু সে মৃত্যুশয্যায় উরুভঙ্গ হয়ে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মৃত্যুবরণ করতে হলো তাকে। ইন্দ্রপ্রস্থ ইন্দ্রপ্রস্থের জায়গায় রয়েছে, হস্তিনাপুরের সমস্ত কিছু সব জায়গাতে পড়ে ছিল। তো সেই জন্য সবসময় আমাদের চেষ্টা করতে হবে ভগবানের কৃপা লাভের জন্য। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বললাম। তৃতীয় হচ্ছে কি কুল। আমি এই বংশে জন্মগ্রহণ করেছি, উচ্চ বংশে জন্মগ্রহণ করেছি, এই বিষয় নিয়ে কখনো অহংকার করবেন না। তাহলে কি রূপের অহংকার কখনো করতে নেই, অর্থ ধন সম্পত্তির অহংকার করতে নেই কখনো, আর কুলের অহংকার কখনো করতে নেই, আর বিদ্যার অহংকার, বিদ্যার পাণ্ডিত্যের অহংকার কখনো করতে নাই। ভগবান তিনি যারা অহংকারী তাদের উপর কৃপা করেন না, যারা অহংকারী নয় তাদের উপর ভগবান অনায়াসেই কৃপা করে থাকেন। আর আমাদের ভগবানের কৃপা লাভই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ভগবানের কৃপা থাকলেই সব হয়ে যাবে। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।